নফেল,
বলো ভাইজান, কিছু বলবে?
নফেল, ছোট ভাই হয়ে প্রকাশ্য দরবারে তুই আমাকে বেজ্জতি করে
আমি তোমাকে বেয়াদবি করিনি, বেয়াদবি করেছে আমার চাচা যান, বেয়াদবি করেছে ওই ফরিয়াদি, বেয়াদবি করেছে ওই ফরিয়াদির বোন। আর যদি তুমি ওই ফরিয়াদির বোনকে অন্যায় ভাবে পৃথিবীর মুখ থেকে চিরতরে সরিয়ে না দিতে, তাহলে তোমার সম্মানিত হাতিয়ার আজ আর আমার হাতে আসতো না। তাই আমার বলে একটা কথা বলে যাচ্ছি ভাইজান, এই হাতিয়ার আজ তোমার হাত থেকে কেড়ে নিয়ে আমার হাতে তুলে দিয়েছে চাচা যান।
বলে যা, বলে যা।
এই হাতিয়ারের মান সম্মান রক্ষাতে প্রয়োজনে নিজের জীবন আমি কুরবানি করে দেবো, তবে এই হাতিয়ারের মান সম্মান কখনো নষ্ট হতে দেবো না। আবারও যাবার বেলায় তোমাকে অনুরোধ করেছি, এখনো বলে যাচ্ছি, যদি তুমি জানোয়ার থেকে মানুষ হতে পারো তাহলে এই হাতিয়ার আমি তোমার হাতে তুলে দেবো, নচেত এই হাতিয়ারের যেখানে যা প্রয়োজন তাই হবে। আর তোমার মতো বেয়াদবি আমি করতে চাই না, যেহেতু আমি তোমার ছোট ভাই, তাই তো তোমাকে সম্মানপূর্বক কথাটা বলে গেলাম। এই বেয়াদবকে নিয়ে কখনো আর রাজপ্রাসাদে আনাগোনা করবে না। এ হচ্ছে আমার
নফেল, আসলে তুই একটা
না ভাইজান, আমি জানোয়ার, এই তো বলবে আসলে আমি জানোয়ার, কারণ তুমি আমার বড় ভাই, আমি তোমার ছোট ভাই।
না
তুমি যে কাজ করেছো সেটা জানোয়ারের চাইতেও অনেক অনেক
নফেল,
একদম চিৎকার করবো না, একদম চিৎকার করলে এই হাতিয়ারটা এই মুহূর্তে তোমার বুকে আমি সবল বসে দেবো।
নফেল,
শুধু বড় ভাইজান হিসাবে আজ আমি তোমাকে ক্ষমা করে গেলাম। বহুত বহুত হুঁশিয়ার হয়ে।
ছোট হুজুর, ছোট হুজুর আপনাকে পদে পদে যেভাবে অপমান করে গেল, তুমি আমার ছোট ভাই হতো তাহলে এক মুহূর্তে ওকে দুনিয়া থেকে কেটে
বলে বাবা, বলে মামন, নফেলের বেয়াজ্জতি, আমার চাচা জানের বেয়াজ্জতি আমি নীরবে হজম করেছি। কেন জানিস?
বলো হুজুর, কেন?
সব কিছুর পর এই আব্দুল্লাহ চাঁদ একটা জিনিস চাই, সে জিনিসটি কি তুই জানিস?
কি হুজুর?
সে জিনিস হচ্ছে কেনানের এই শাহী মসনদ। আমি চাই, আমি চাই, আমি চাই কেনানের এই শাহী মসনদে আরোহণ হতে। মসনদ, মসনদ।
ওগো ওগো কেনানের মসনদ, তুমি কি দিয়ে পড়াও? কি মুক্ত না চৌরাস যাই দিয়ে পড়া থাকো না কেন, আমি শুধু তোমাকে চাই, আমি শুধু তোমাকে। ওগো কেনানের মসনদ, তুমি প্রতিদিন সকাল সন্ধ্যা আমাকে হাত ছানি দিয়ে ডাকো। আ আসবো আসবো কেনানের মসনদ, যতদিন পর্যন্ত এই আব্দুল্লাহ তোমার উপর উপবেশন হতে না পারবে, তোমার উপর উপবেশন হয় এক মুহূর্ত পর্যন্ত এই আব্দুল্লাহ তোমাকে দূর থেকে জানিয়ে যাবে হাজার হাজার সালাম, আসসালামু আলাইকুম আলাইকুম।
আর ও সাগর হুজুর আছেন হুজুর, আমি আমার আমার বর্তমানে ভালো কত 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 আসেন আসেন ও হুজুর আসেন। ও হুজুর খারাপ তো খারাপ খারাপ, এটাকে চাই না। বসেন হুজুর বসেন। আরে আমরা
আমি কেরোসিন মুন্সি,
এই আমার নাম কি?
কেরোসিন।
ও তোমার বাবার নাম হলো ইয়াসিন, আর তোমার নাম তোমার নাম হলো মুন্সি মুন্সি কেরোসিন, আর তোমার দাদার নাম হলো মুন্সি সোয়ামিন। হ্যাঁ, আমার নাম আমার নাম কোনো হ্যাঁ খুব বড় কমনি, হ্যাঁ খুব বড় কমনি বা। হ্যালো মুন্সি বাচ্চা, হ্যালো মুন্সি, তুই তুই যখন লাগে তেল এইগুলো, হ্যালো মুন্সি বাচ্চা মুন্সি, এর নাম এরা বলে মুন্সি কেরোসিন।
আর দাদা, হ্যাঁ
ও হুজুর আইছো, আচ্ছা বলো।
দাদা, কেমন সালাম হলো ভালো করে, হ্যাঁ সুন্দর করে দে।
লম্বা সালাম করো।
আসসালামু আলাইকুম বল, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, তুমি
হ্যাঁ, আবার কি বলি না, সুন্দর করে বল।
ওরা বাড়ি তো ওরা বাড়ি গো,
হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওরা আমি বাড়ি, আমরা ওরা বাড়ি।
হ্যাঁ জানো জানো, হ্যাঁ হ্যাঁ বসো। বাবা, তোমরা সকলে এই মক্তবে এসেছো। হ্যাঁ বসো, তুমি জানো তোমার নাম কি?
আমরা মানে কিছু লাগে সুন্দর নাম গো।
বেশ ভালো নাম। হ্যাঁ দাদা, হ্যাঁ ডাক্তার, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ও সে নাম তো ভালো হয়েছে,
তোমার নাম কি? বেশ ভালো নাম, বসো।
তোমার নাম খুব ভালো হয়েছে না?
হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ওই নাম আমি কই যাই
তোমার নাম কি?
হুজুর, আমার নাম সাজেদা কয়েস।
শাহজাদা কয়ে, সুন্দর নাম, শাহজাদা কয়ে।
চালু
হ্যাঁ দাদা, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুজুর,
আমার বাপের নাম হলো। হ্যাঁ দাদা, তোর বাপের নাম জিজ্ঞেস করিনি, তোর নাম জিজ্ঞেস করেছি।
আমার মধ্যে চোদ্দ গোষ্ঠী নাম করবো।
হ্যাঁ তোর নাম। হ্যাঁ দাদা, আমার নাম হইলো এই কেরোসিন।
ও হুজুর,
হাসছিস কেন?
এই পাখির বাচ্চা মুন্সি না বলে কেন ওর বাবা না বলে স্বামী, ও দাদা না বলে পাবেন।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ বসো বসো, তুমি দাঁড়াও, বসো।
আমার কেন লজ্জা দেয়?
হ্যাঁ তোমার ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি? লাইলি। মেহেদি আজম সৌদাগরের একমাত্র কন্যা, তোমার নাম লাইলি। বসো।
শুনুন নাম
হ্যাঁ তোর নাম কি?
আমার নাম
হাসছিস কেন?
ও হুজুর, আমার
আবার হাসছিস?
হ্যাঁ বল তোর নাম বল।
আরে কোন ও হুজুর আমার নাম
আমার আছে বল।
কোন ও হুজুর আমার নাম হইল হাদিসের হাদিস, কোরআনের কোরআন, ছয় ছয়, বংশের বংশ, কুলে কুল,
গোল মামুন তুই রাজ সম্রাট বসে বসে বসো।
মানে ও হুজুর আর কথা বলছিলাম, এটা মক্তব না, এটা না বক্তব্য কিছু দোয়া গান শিখে লাগবো না, তাহলে আমি একটা দোয়া শিখাই, মদিনা দোয়া শিখাই দেয়।
হ্যাঁ বলো। হ্যাঁ মস্ত। হ্যাঁ শিখাইতে হবে। তুই কি দোয়া শিখাবি? আগে বল।
আচ্ছা হুজুর মদিনা দেখা আমি আইতেছি।
বলো। হ্যাঁ গুরু মামুন
ও হুজুর আইতাছি আইতাছি, মনে করো সত্যি মেয়ের মনে করো রাস্তাতে দেখতেছি আমার পয়সা ধরছে, ও হারা চাই দেখি চতুর্মুড়া কোনো পানির অংশ নাই।
পালিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
ও আশা দেখি হুজুর গো এরকম বড় বড় চাক্ষা ওই লোকে বললাম মুখ পান নাই ভাইয়া, এই মনিটাকে বুঝাইতেছি, মনি মনি লক্ষ্য মনি, পানি কত দূর, বিপদ পড়িয়া মনি মাটি খায় কত দূর, কইয়া
হ্যাঁ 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 হ্যাঁ
হালাই দিলাম, হালাই দিলাম।
হ্যাঁ আচ্ছা
এর মানে হুজুর, এর মানে আর একটা কথা আছে হুজুর, যদি এই দোয়াটা এই শ্রেণীরা কইয়া যদি অনুজাতা মারে তাহলে একেবারে
বল বল কি বলতে চাস?
টাকা শান্তি।
হ্যাঁ দাদা হ্যাঁ গোল মামুন মস্ত, এখানে এলেম শিক্ষার জায়গা।
আর আর কথা
আর শোন, তুই এখানে বস।
আর কথা কই, আর কথা কই,
হ্যাঁ বস বল।
পেটের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বল।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, এটা কি বলছিস?
এই তো কথা,
হ্যাঁ এটা গজা। হ্যাঁ দাদা, এটা বেটার মেয়ে দোষ নাই, মস্ত বলছে নাকি?
আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা।
হ্যাঁ দোস্ত, বারবার বলেছি
আর
বাড়িতে দুষ্টামি করছিস।
আপনি জানেন না,
হ্যাঁ দোস্ত, এটা মক্ত। হ্যাঁ এই কথা শোনা গেল।
ঠিক আছে হুজুর, বই বন্ধু
বলো, বল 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 বল।
ও হুজুর আর একটু কথা আছে।
হ্যাঁ বস, কি বলতে চাস?
এটা হলো কি জানুয়ারি মাস না, এই মাস পরে তো শীত মিত সব জায়গা মনে করেন বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় ওয়াজ মাহফিল হইতেছে, আঙ্গের এই বক্তব্য ওয়াজ মাহফিল হয় না।
হ্যাঁ জানো যাবো। হ্যাঁ হ্যাঁ হয়নি।
তাই আমি করছিলাম কি, আগামীকাল বুঝছেন আমাদের বক্তব্যে কিছু ওয়াজ মাহফিল হবে, এখানে কোনো কোরআন হাদিসের কথা মানুষের কানে কানে পৌঁছে দেব, ঠিক আছে না?
বল বল। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সেটার মনে করেন সভাপতি না,
হ্যাঁ দাদা, সভাপতি মানে বল।
আর ওইটা তো সভাপতি না ও তাহলে মনে করেন স্বভাব কি এমনি হবে?
হ্যাঁ দোস্ত, বল সভাপতি। আমার সভাপতি।
আর কথা বলতে হবো আমি গুলে গুল মানুষ।
আর দ্বিতীয় বক্তা
আর দ্বিতীয় বলতে হবে ওই মুন্সি কেরোসিন, মানে আমার চোদ্দ গোষ্ঠী মানে খালি তেল আর তেল, দেহ নল তেল নিয়ে ঘুরে।
কেরোসিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন শোন মামুন, তুই যখন সবার কথা বললি, কালকে এই মক্তবে আমি সব তোর জন্য সব ঠিক করবো, মাইক যেখানে যা প্রয়োজন আমি সব করে দেবো।
ও আর কথা শুনেন, আর কথা শুনেন, ধানি খোলার চেয়ারম্যান আছে না, এই চেয়ারম্যান অতিথি করবো, আমি টাকা পয়সা দেবো, ঠিক আছে না?
বল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশ ভালো।
চেয়ারম্যান অতিথি, ঠিক আছে।
বসো, তোমরা সকলে আমার সঙ্গে পড়ো। আলেফ বে,
আরে
হ্যাঁ দুষ্ট একসঙ্গে বলবি।
বসিত বে
তে, হ্যাঁ বে কিসের তে, তে,
ওরে ওরে বড় বড় খরচ।
আবার বলো আলেফ বে
হ্যাঁ আ
তে। তোকে কি বলি, তুই কি কি বলি?
ওই আমি তো কইছি তো কইছি ও আ
হ্যাঁ আমি যেটা বলছি সেটা বলছিস। এদিকে এদিকে,
মানে কি
এখানে এখানে যা। তোকে এই মক্তবে যে দুষ্টামি করতে অনেকবার বলেছি, তারপরও তুই দুষ্টামির মধ্যে আছিস।
দোষে করে তো আমি তাহলে করতে দায়িত্ব করতেছি।
হ্যাঁ তা করছিস তো।
আলে ফেলে কলম
হ্যাঁ দুষ্ট, আরে বে তে থ জিম হে খে।
হ্যাঁ আলে
হ্যাঁ শোন, হ্যাঁ সবটাই এদিকে এসো, দেখি তোমার খাতাটা। আগামীকাল তুমি এই মক্তবে মক্তবে এসে আলহামদুলিল্লাহ তোমার খাতায় লিখে নিয়ে আসবে, মনে থাকবে?
ওরে আমি করে দেবো ও হুজুর, ওরে আমি করে দেবো।
বেশ বসো। মা লাইলি, দেখে তোমার খাতা। মা লাইলি, তুমি আগামীকাল মক্তবে ফুলঝোড়া মুখস্থ করে এবং খাতায় লিখে নিয়ে আসবে, মনে থাকবে?
ওটা হুজুর আমাদের মুখস্থই আছে।
হ্যাঁ তোর মুখস্থই তো আছে, কেন আছে?
আরে ও আমার বংশ
শোন, আজকের মতো মক্তব ছুটি।
আমার
হ্যাঁ সবাই ছুটি, তোমরা চলো।
ঠিক আছে, চল যাবো। এরকম আবার করে বেশি আর কত কিছু করবে সেখানে খালি হুজুর মার না আরে তো
লাগবো লাগবো।
আমি মুন্সিজি, মুন্সিজি,
গুলমামুন, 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 গুলমামুন,
কায়েস, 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 তুমি কোথায় কায়েস? কায়েস,
কোথায় রইলে প্রাণে লাইলি, দেখো না শিয়া গো লাইলি, দেখো না শিয়া।
কোথায় রইলে প্রাণের কয়ে, দেখো না শিয়া গো কয়ে, দেখো না শিয়া।
মুন্সিজি, কোথায় রলে প্রাণের মুন্সি, একা দেওয়া সিয়া গো মুন্সি, একা দেওয়া সিয়া।
তোমার গোয়া ডাকে আজি মহাকানে শিয়া গো মহানে শিয়া।
আমি ডাকি তোমার লাইলি বাগানে বসিয়া গো, বাগানে বসিয়া।
তোমার গোয়া তাকে বাগানে গো শিয়া গো লাইলি বাগানে গো শিয়া।
আমি ডাকি তোমার লাইলি বাগানে বসিয়া গো, বাগানে বসিয়া। কয়েস, কয়েস, তুমি কোথায়? এই, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে?
লাইলি, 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 বলো বলো তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে বলো।
আমি বলছি তুমি কোথায় গিয়েছিলে?
আমি কোথায় গিয়েছিলাম তা তুমি শুনবে?
হ্যাঁ বলো, আমি শুনবো।
শুনবে? আমি যে হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে। হ্যাঁ, আমি যে হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
আমি যে আর হারিয়ে গেছি কয়েস তোমার, আমি যে আর হারিয়ে গেছি।
তো তোমার নাম লিখি, ও তাই তো তোমার নাম লিখি। সকালে সন্ধ্যা
আমি যেন হারিয়ে গেছি তোমার মাঝে, আমি যেন হারিয়ে গেছি।
নীল আকাশে তারাই তারাই, ও নীল আকাশে তারাই তারাই,
আমি যেন হারিয়ে গেছি তোমার মাঝে, আমি যেন হারিয়ে গেছি। তাই তো তোমার নাম টেনেছি, তাই তো তোমার নাম টেনেছি।
আমি যে
হারিয়ে গেছি
তাই তো তোমার নাম
আচ্ছা,
তাই তো তোমার নাম লিখি। সকালে
হারিয়ে গেছি আমি যেন হারিয়ে গেছি তোমার মাঝে। বলো।
সময় অনেক হয়ে গেছে, আহ আমাদেরকে মক্তবে যেতে হবে।
হ্যাঁ, তাই চলো।
চলো। আমি যে হারিয়ে গেছি।